শোনা, তুমি আমার ছোট কালে গার্লফ্রেন্ড, নেংটা কালে I love you শোনা। I love you too. ল শোনা, ঘুরে আসে একটু, চলো। চলো। চলো।
এই আমার লজ্জা করে।
কত লাগবে? তাহলে বিয়ে করবে কবে? করবো না শোনা, আর ভালো লাগে না, বিয়ে করা লাগবে।
তিশা, এ কি করছো তুমি?
আপনি কে?
তিশা, আমি তোমাকে অনেক খুঁজতেছি, তুমি আমাকে ছেড়ে তুমি ওর কাছে আসছো তিশা।
এই ভাই, কে আপনি?
আপনি তো চিনি না আমি।
আপনি চুপ করেন তো ভাই, একে চেনো?
আরে চেনবো না, আমার গার্লফ্রেন্ড।
আরে আজব।
এ আমার পুরাতন প্রেমিকা। তিশা, আমার কি অপরাধ ছিল?
এই মিয়া, আপনি কয়েন দেখি কন?
তুমি আমাকে ছেড়ে তুমি ওর কাছে আসলে বলো।
আপনি তো আমি চিনি না, আপনি কে?
এই তিশা, আমি জানি তুই টিকটক করিস, তবু আমি তোকে ভালোবাসছিলাম, মন প্রাণ তোকে ভালোবাসছিলাম, বুঝছিস? আসলে তোকে যদি আমি না পাই আমার জীবনটা আমি আর রাখবো না। আমার কি অপরাধ ছিল, আমার কি এমন ক্ষতি ছিল, তুই আমাকে ছেড়ে তুই ওর কাছে আসলি? আজ 10টা বছর তোর সাথে আমি সম্পর্ক করছি, তুই আমাকে ওর টাকা দেখছিস আর তুই ওদের সম্পর্ক করছিস, আমার টাকা নাই, আমার জমি পড়ে গেছে। তিশা, তোকে ছাড়া আমি বাঁচবো না, তুই চলে আয় এক্ষুনি, চলে আয়।
এই, তুমি চেনো?
এই না, আমি সত্যি এর চিনি না।
চলো তো এই মিয়া, রাহেন।
তোমরা কই যাও? এই তোমরা কই যাও? এই তিশা, দাঁড়াও। তিশা দাঁড়া, তুই চলে গেলে কি হবে? আমার নিজের জান আমি নিজেই করবো না করবো, তুই নাই আমু নাই।